আগে ভিসা, পরে টাকা। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এরকম কি কোনো দেশ আছে যেখানে ভিসা হওয়ার আগে তেমন কোনো টাকা পয়সা দিতে হবে না? ভাই দেখেন, ভিসা হওয়ার আগে তেমন কোনো টাকা দিতে হবে না বা কোনো টাকাই দেওয়া লাগবে না, এরকম কোনো দেশ নাই। তবে খুব সামান্য টাকা আপনাদের ওয়ার্ক পারমিট আসার আগে দিয়েই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরকম একটা দেশ আছে, সেটা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং পৃথিবীর যে দেশেই আপনি থাকেন না কেন অ্যাপ্লাই করতে পারবেন এবং কোনো এম্বাসি ফেস করতে হবে না। সেটা হচ্ছে greekcyprus। আপনি যখন আপনার ফাইল সাবমিট করবেন তখন মাত্র ধরেন 25,000 টাকার মতো আপনি এটা জমা দিবেন। এরপরে হচ্ছে আপনার ফাইল প্রসেসিং হবে, আপনার একটা ইন্টারভিউ হবে। আপনি যদি ইন্টারভিউতে সিলেক্ট হন তখন আবার কিছু টাকা পয়সা দিবেন। ইন্টারভিউতে সিলেক্ট হওয়া মানেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে কিন্তু। সেটা হচ্ছে greekcyprus। আপনারা এই সুবিধাটা নিতে পারেন। মাত্র 20, 25, 30 হাজার টাকা মতো আপনি ডিপোজিট করেই কিন্তু ফাইল প্রসেসিং করতে পারেন ইনশাল্লাহ। যাদের কাজ জানা আছে এবং যারা ইংলিশ ভালো বলতে পারেন, মোটামুটি ইংলিশে ইন্টারভিউ ফেস করতে পারবেন, তারা এই সুবিধাটা নিতে পারেন।